এভাবেই গানের তালে তালে আর সাইকেল র্যালি করে চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচনের শেষ মুহূর্তের প্রচার প্রচারণা। চোদ্দ অক্টোবর মঙ্গলবার শেষবারের মতো শিক্ষার্থীদের কাছে গিয়ে ভোট চেয়েছেন প্রার্থীরা। এই সুযোগে ভোটাররাও প্রার্থীদের কাছ থেকে বিভিন্ন প্রতিশ্রুতি আদায় করে নিচ্ছেন।
আমাদের এই ধরনের যানবাহন যেগুলো আমাদের পরিবেশের উপরে কোনো বিরূপ প্রতিক্রিয়া ফেলায় না, পরিবেশ বান্ধব এবং একই সাথে সাশ্রয়ী, সেই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের মূলত এই সাইকেল র্যালি আয়োজন করা, যাতে পৃথিবীতে একই সাথে শান্তির বার্তা বয়ে আনে এবং আমরা জীবাশ্ম জ্বালানির উপর চাপ কমাবো এবং সাইকেল বেশি বেশি সাইকেলের ব্যবহার করব।
নির্বাচন এবং গতকাল নবীনবরণ ছিল, সব মিলিয়ে একটা খুবই উৎসবমুখর একটা পরিবেশ ক্যাম্পাসে বিরাজ করছে। আর সেই জায়গাতে আজকেই মোটামুটি শেষ দিন আমাদের প্রচারণা। সবাই সবার সব প্রার্থীদের সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে যে সবাই কাজ করছে, সবাই সর্বোচ্চ কাজ করছে, ভালো লাগছে।
ভোটের ফলাফল যাই হোক না কেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য রাকসু ও হল সংসদ নির্বাচন উপহার দেবেন, সেই প্রত্যাশা শিক্ষার্থীদের।
ক্যাম্পাসে আসার পর প্রথমবার নির্বাচন পাচ্ছি, তো ভোট নিয়ে অনেক এক্সাইটেশন যে ফার্স্ট বার ভোট দিব, একজনকে নির্বাচিত করব, সেরা, তো অনেক এক্সাইটমেন্ট কাজ করছে।
প্রার্থীরা খুবই মানে কষ্ট করতেছে, ছোটাছুটি করতেছে, সবাইকে রিস্ক করতেছে, এটা ভালো লাগতেছে, এনজয় করতেছি।
আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের কাছে সবসময় চাওয়া থাকে নির্বাচনটা হবে আনন্দ ঘন এবং হচ্ছে যে একদম পরিপূর্ণ একটি মানে স্বাভাবিক নির্বাচন, যেন সবাই সবার মানে জায়গা থেকে ভালোভাবে উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারে।
আমি অবশ্যই দেখবো হচ্ছে কে স্বতন্ত্র বা কে হচ্ছে যে দলীয়, এসব ভাই ডাজেন্ট ম্যাটার। আর দেখবো হচ্ছে কে আসলে যোগ্য, ঠিক আছে, এবং সে হচ্ছে যে বৈষম্য হচ্ছে আন্দোলন হলো এখানে তার হচ্ছে ইফেক্টিভ দেখবো এবং তার সে অতীত দেখবো এবং সে অবশ্যই তাকে একজন হচ্ছে ভালো মানুষ হতে হবে।
ষোলো অক্টোবর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ হবে। নয়টি একাডেমিক ভবনে সতেরোটি কেন্দ্রে ভোট দেবেন শিক্ষার্থীরা। নির্বাচনে যে কোনো ধরনের সহিংসতা ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত দুই হাজার সদস্য নিয়োজিত থাকবেন।